আজকে আবার হতে চলেছে তোমাদের সেই ভিডিও, যেই ভিডিওটার জন্য তোমরা প্রত্যেকবার আমাকে বলো দিদি একটু জলদি জলদি ভিডিওটা আমাকে আপলোড করে দাও। চলো ফার্স্ট বলে দিই, আজকে কালেকশনটা 16খানা কালার নিয়ে এসেছি। কালার অপশন প্রচুর রয়েছে, একটা পর একটা। শুধু সাদা লালটা এবার আনতে পারিনি, কেন জানি না আমাকে দেয়নি সাদা লালটা, ঠিক আছে। তো একটা জিনিস দেখা একবার দে। রিয়া বলছে যে এই কালারটা, এই দুটো কালার উপর থেকে আবার নিয়ে আয়। এই দুটো কালার মা আর মেয়ে নেবে, because এটা পার্পেলের সাথে মেরুন পার, এটা মেরুন পাড়ের সাথে পার্পল পার, ঠিক আছে, মেরুন বডির সাথে পার্পল পার। তো দুটো কম্বিনেশনটা একই, জাস্ট ওলট পালট করা রয়েছে। তো রিয়ার বুদ্ধি, যে যদি কারো রিয়ার বুদ্ধিটা লেগে যায় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে বলছে মা আর মেয়ে নেবে বা বান্ধবীরা নিতে পারে, ঠিক আছে, অবশ্যই বান্ধবীরা নিতে পারে। তুই তোর বান্ধবীর সাথে পড়বি নাকি তুই এটা? চলো ফার্স্ট কালার তোমাদের দেখিয়ে দিচ্ছি পার্পল কালার, এন্ড পার্পল কালারের সাথে তোমাদের চলে যাচ্ছে মেরুন কালারের পার। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আচ্ছা, সবকটা শাড়ি এত ভালো করে খুলে দেখানো পসিবল না, because 16টা কালার জানো তো, বুঝতেই পারছো কি অবস্থা হবে। আচ্ছা প্রথমেই বলে দিই, মানে তোমরা জানো এটা চান্দিতে আছে, চান্দি পার দেখলেই বুঝতে পারবে। পুরো শাড়িটা পিওর কটনে রয়েছে, প্রচুর সেল করেছি, সবাই জানে এটা কোয়ালিটি কেমন। পিওর কটনে রয়েছে, ঠিক আছে, কোয়ালিটি ভীষণ ভালো পাবে, যত ধোবে তত নরম হয়ে যাবে, বাট খুব ভালো কোয়ালিটি, পরে ভীষণ আরাম পাবে। যাকে খুশি তাকে গিফট করতে পারো, সামার টাইমের জন্য বেস্ট কালেকশন। দেখো মোডালও আমি আনতে পারি এই দামে, হয়তো এর থেকে হয়তো বেশি দামে মোডাল, বাট গরমের মধ্যে সব থেকে বেস্ট কালেকশন হলো কটন কালেকশন, ঠিক আছে। এটা কিন্তু তোমরা পুজোর সময় নেবে না, পুজোর এই টাইমটাই কটনটা বেস্ট চলে। তো আমি সেই জন্য কটনটা এখন তুলছি বেশি করে, কারণ তোমরা প্রচুর চাহিদা, তোমরা সিল্কের থেকে বেশি আমার কাছে কটন চাহিদা করছো। তো সবসময় হয়তো কথা রাখতে পারছি না, বাট ট্রাই করছি। তো সবাইকে বলবো এইসব কালেকশন তোমরা দোকান, এমন নয় যে শুধু অনলাইনেই পাবে, দোকানে আসো, দোকানেও সব ভিজিট করলেও পাবে। এগুলো পিওর কটন বাই কটনে রয়েছে, বিভিন্ন রকম কালার অপশন দিচ্ছি, ডিজাইনও বিভিন্ন রকম দেবো। তাই শুধুমাত্র কালার দেখে বুকিং করবে, ডিজাইন দেখে বুকিং করবে না। মানে তোমরা এই গুটিটাই পাবে, এমন নয় যে গুটি জায়গায় বড় বড় লতা পাতা পাবে, কিন্তু গুটির ভাঁজটা একটু আলাদা আলাদা থাকতে পারে, ঠিক আছে। তো চলো নেক্সট কালার পেস্তা গ্রিনের মধ্যে হট পিঙ্ক কালার, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে পার্পেলের সাথে বেগুনি কালার, ঠিক আছে। এটা কিন্তু পার্পেল উইথ বেগুনি কালার, এই যে কালারটা দেখছো এটা বেগুনি কালারের পার আর পার্পেল কালারের বডি। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। সবকটা কালারই সুন্দর, আর সবগুলো কিন্তু হালকা মার করা রয়েছে, because মার করা থাকলে এটা গ্লেজই আলাদা থাকে, এই কারণে। নেক্সট কালার তোমাদের গ্রিন। আচ্ছা এটা কিন্তু sea green colour, parrot green নয়, সি গ্রিনের সাথে তোমাদের চলে যাচ্ছে মেরুন কালারের পার। শাড়িগুলো যে কতটা নরম জাস্ট বিশ্বাস করতে পারবে না। সব থেকে একটা ভালো এই শাড়িটা নেওয়ার সুবিধা কি জানো, আমি এই শাড়িটার দাম মানে কি বলবো 400 টাকা ফ্রি শিপিংও করতে পারতাম, বা 450 ফ্রি শিপিং করতে পারতাম, করতে পারতাম না, করতে অবশ্যই পারতাম। তাতে কি হতো, তোমরা এক একটা শাড়িতে ফ্রি শিপিং এ, মানে আমি কিন্তু শিপিং ফ্রি নিচ্ছি না, মানে হিসাব করলে আমি শিপিং চার্জ ধরে 400 450 টাকা করে শিপিং ফ্রি করে দিতে পারতাম, ঠিক আছে। সেখানে কি হতো, তোমরা এক একটা শাড়ির জন্য মানে হিসাব করলে এক একটা শাড়ির জন্য কিন্তু তোমরা শিপিং দিচ্ছিলে। সেখানে আচ্ছা কালারটা বলে দিই, অরেঞ্জের সাথে ব্ল্যাক কালার। সেখানে তোমরা কি করছো, এই শাড়িটা নিচ্ছ শুধুমাত্র 360 টাকা প্লাস শিপিং এ, ঠিক আছে। মানে একটা শিপিং এ নিচ্ছ না, সেখানে তোমাদের আমি কি করে দিচ্ছি 360 টাকা প্লাস শিপিং, মানে তিনটে শিপিং শাড়ি একটা শিপিং এ চলে যাচ্ছে, মানে তোমরা এই শাড়িটা তিনটে পাচ্ছ একটা শিপিং এ, তাহলে লাভবানটা কি হচ্ছে? তো অনেকেই কি করছো, বলছো মানে বুকিং করার পর বলছো দিদি শিপিং ফ্রি থাকলে ভালো হতো, সবই তো শিপিং ফ্রি দিচ্ছে, এটা কেন শিপিং? দেখো শিপিং ফ্রি দেওয়াটা আমার কাছে কোনো বড় ব্যাপার না, অবশ্যই শিপিং ফ্রি দেওয়া যায়। আমি যদি এটা 400 টাকা দিই তাও তোমরা সোল্ড আউট করে দেবে, আমি এইটুকু আমার বিশ্বাস রয়েছে। এটা যাচ্ছে তোমাদের তুতে কালারের মধ্যে, ঠিক আছে। কিন্তু আমি যে তোমাদের শিপিং ফ্রিটা দেবো, যেখানে তোমরা দেখতে পাচ্ছ পশটা যে আমরা একটা শিপিং এ তিনটে করে শাড়ি নিতে পারছি। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মাত্র 50 টাকা, ওয়েস্ট বেঙ্গলের বাইরে 80 টাকা মাত্র। তো তোমরা ভাবো 80 টাকায় কি তোমরা কোনোদিন আমার বাড়ি আসতে পারবে? ওয়েস্ট বেঙ্গল অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকে নবদ্বীপের ভাড়াই তো মনে হয় কি বলবো 20 টাকা 20 টাকা 40 টাকা ট্রেন ভাড়া, সেখানে তো মানে কি বলবো সেখানে টোটো ভাড়া তো আলাদা রয়েছেই। তো সেখানে তোমরা মানে 50 টাকা তোমাদের বাড়ি গিয়ে পৌঁছে দিচ্ছে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে। তো সেখানে হিসাব করে দেখো, তারপরে তিনটে করে শাড়ি নিতে পারছো তোমরা এখানে একটা শিপিং এর মধ্যে। তো লাভবানটা কে হচ্ছে তোমরা হচ্ছে, তো সবাইকে বলবো অবশ্যই এই অপশনটা কেউ ছাড়বে না যে একটা শিপিং এ তিনটে শাড়ি পাচ্ছ, তাও আবার 360 টাকা করে শাড়ির দাম। কিন্তু একটা শাড়ির দাম মানে এমন ভাবে না আমার তিনটে শাড়ির দাম 360 টাকা, এরকমও আমাদের সাথে ঘটেছে তাই না, মোগা নিয়ে। তো যাই হোক আমি বলি ভালো করে, এক একটা শাড়ির দাম যাচ্ছে শুধুমাত্র 360 plus shipping. Shipping charge West বেঙ্গলের মধ্যে 50 রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে 80 টাকা পার কেজি। এক একটা শিপিং এ তিনটে করে চলে যাবে। এই অফার কিন্তু এই শাড়িটার সাথে অন্য কোনো শাড়ি যাবে না, কারণ এটা প্রচন্ড লাইট ওয়েট কালেকশন, কটন কালেকশনে রয়েছে তাই। আর শাড়িগুলোর কোয়ালিটি ভীষণ ভালোভাবে আমাদের নিজেরা ইউজ করে আমার মাকে দিয়েছি, আর আমার মানে দোকানে আরো মেয়েরা তার ফ্যামিলিকে দেওয়া দিচ্ছে, ভীষণ ভালো কোয়ালিটির শাড়ি, ঠিক আছে। নেক্সট কালার, এটা আমার খুব ভালো লাগে, বড্ড ভালো লাগে আমার এই কালারটা, পেস্তা গ্রিন বাট ডার্ক। আমি আরেকটা পেস্তা গ্রিন দেখেছি, ওটা লাইট, এটা ডার্ক, মানে ভীষণ ডার্ক পেস্তা গ্রিনটা। এসএস নেই বুকিং করবে, তার সাথে রেড কালারের পার। আবার বলে দিই ডিজাইন থেকে কেউ বুকিং করবে না। এই শাড়িটা আমার খুলে এর পরের দিন আমি আর খুলে ভিডিও করবো না, এই লাস্ট ভিডিও করছি, খুলতে প্রচুর সময় লাগে। আর খোলার আমার এইরকম কালেকশন আমি মনে করবো এই অফারটা কোনোদিনই ছেড়ো না, কারণ এইরকম কালেকশন তোমরা আজকে পাচ্ছ শুধুমাত্র 360 টাকা প্লাস শিপিং এ। মানে কি বলবো এত কম দামে এই কালেকশন সত্যি ভাবা যায় না। তো চলো আজকের ভিডিও আমি এফডি এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, ততক্ষণের জন্য বলবো অবশ্যই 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 যারা যারা চ্যানেলটা এখন ফলো আর লাইক করনি চট জলদি করে না প্রতিদিন নতুন নতুন আপডেটের জন্য। আর দাম যাচ্ছে শুধুমাত্র 360 টাকা। সবাইকে বলে দিই অবশ্যই পার্সেল বাড়ি গেলে ওপেনিং ভিডিও করে পার্সেল কাটবে। চলো টাটা, খুব তাড়াতাড়ি পাচ্ছি।